হ্যালো, আসসালামু আলাইকুম। faituz voice vlog সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি লাল শাক নিয়ে বসে গেছি, এখন এটাকে আমি রান্না করব দুপুরের জন্য। তো আমি বেছে বুছে নেই, ওয়াশ করতে হবে। দেখতে পাচ্ছেন আমার বাছা বাছা শেষ, প্রায় অনেকগুলোই বাছা হয়ে গেছে। আর এই শাকটা খেতে খুবই মজা, কারণ এই শাক যে ছোট ছোট পাতাগুলো, এটা অনেক ভালো হয়। এই শাকের শাকটা খেতে খুব মজা। তো দেখতেই পাচ্ছেন আমি শাকগুলো খুব সুন্দর করে ওয়াশ করে নিয়েছি, যেন একটু বালু না থাকে। আমি শাকটা দিয়ে দিয়েছি, সিদ্ধ হবে। আর যেহেতু আমি এটাতে আবার ডালও দিয়েছি একটু পরিমাণে, দেখতে পাচ্ছেন আমি ডালটাও দিয়েছি। তো সব কিছু মিলিয়ে সিদ্ধ হয়ে নেবে। তারপর আমি এটাকে আবার বাঘার দিয়ে দেব। এখানে আমি একটা কাঁচা আম নিয়ে নিয়েছি, এখন এটাকে আমি ভর্তা বানাবো। তো আমি এখানে আম নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো লবণ নিয়ে নিচ্ছি, আগে আমি দিয়ে নিয়েছি।
আল্লাহ।
মরিচটা দিয়ে নিয়েছি, একটা রসুনের কোয়াটা দিয়ে নিব। এটাকে এখন বেটে নেব। আমি পাটায় বেটে নিচ্ছি, দেখতে পাচ্ছি আমি নিয়ে নিয়েছি, সবটা গুঁড়ো করে ফেলছে। আমার এখানে চাটনি বাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছি। এখানে হয়ে গেছে শাক, শাকের পানিটা প্রায় শুকিয়ে এসছে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এখানে আমি নিয়ে নিয়েছি বেগুন ভর্তা, পেঁয়াজ কুচি, লবণ, মরিচ কুচি, সবটা মাখিয়ে নেব সুন্দর করে। বেগুনটা আমি পুড়িয়ে নিয়েছিলাম তেল দিয়ে। তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমার ভর্তাটা, খুব সুন্দর। এখানে আমি পেঁয়াজ কুচি আর মরিচ কাটা নিয়ে নিয়েছি কুচিটা, এটাকে ভেজে নেব। আমার পেঁয়াজ কুচি লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি শাকটা দিয়ে দিচ্ছি, এটাকে ভেজে উঠিয়ে নেব। যা পর্যন্ত পানি টানবে তা পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে। লাল শাকটাও হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভুনা ভুনা করে ফেলেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখানে করে নিয়েছিলাম আপনার ই বেগুন ভর্তা আর টমেটো চাটনি, তাড়াতাড়ি আপনার আর লাউ দিয়ে চিংড়ি মাছের তরকারি করেছি। আর আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।